জানাচ্ছি, দীর্ঘ বিরতির পরে পবিত্র রমজান এবং পবিত্র ঈদ উল ফিতরের পরে আমরা আবার জনসচেতনতামূলক মুখ ও দাঁতের প্রোগ্রাম নিয়ে এসেছি, কিভাবে আপনার দাঁত এবং মুখ সুস্থ থাকে। এবং প্রতিবারের ন্যায় আমাদের এবারও একজন সিনিয়র ডক্টর, দন্ত চিকিৎসক, ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারের senior medical officer doctor Ophelia Binte Ayub Cynthia madam আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ম্যাডাম। সম্মানিত দর্শক, আমরা পরিচিত হলাম ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারের senior medical officer doctor Ophelia Binte Ayub Cynthia ম্যাডামের থেকে। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করব। তার মধ্যে মূল বিষয় হচ্ছে দাঁত এবং মুখ সুস্থ রাখার জন্য স্কেলিং এবং পলিশিং এর গুরুত্ব কতটুকু এবং কেন আমরা স্কেলিং পলিশিং করব, এবং ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারে স্কেলিং পলিশিং এর গুরুত্ব অনুধাবন করে কোনো অফার আছে কিনা বা সাশ্রয়ী মূল্যে স্কেলিং পলিশিং করা যায় কিনা। সম্মানিত সুধী, Farazy dental and research centre দীর্ঘদিন যাবত মুখ ও দাঁতের সুরক্ষায় কাজ করে যাচ্ছে এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান স্বাস্থ্যবন্ধু জনাব doctor Anwar Farazy Emon sir general হসপিটালের সাথে সাথে ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারকেও ডে বাই ডে মানুষের দোরগোড়ায় এর সেবা পৌঁছে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। এবং বাংলাদেশের ঢাকা শহরে এ পর্যন্ত আমরা তিনটি শাখা উপনীত করেছি, যার মধ্যে বনশ্রীর প্রধান শাখা, মিরপুর শাখা এবং উত্তরা শাখা। সাথে সাথে আমাদের ফরাজি জেনারেল হসপিটালও বনশ্রী এবং একশো ফিট বারিধারা এখানেও সেবামূলক কার্যক্রম করে আসছে। এ পর্যায়ে আমরা একেবারেই প্রশ্নোত্তর পর্বে চলে যাব। প্রথমেই ম্যাডাম, আমরা সম্মানিত দর্শকদের জন্য আপনার একটু শুভেচ্ছা বক্তব্য আশা করছি।
ধন্যবাদ সবাইকে। Farazy dental hospital and research সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আমাদের ফরাজি Dental Hospital সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে।
সাউন্ড মনে হয় ভালো আসছে।
আমরা এখানে সকল দন্ত চিকিৎসক খুব দক্ষতার সহিত আপনাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে আমাদের রেগুলার দাঁতের যে ট্রিটমেন্টগুলো করা হয় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট, যেটাকে আমরা বলি স্কেলিং এবং পলিশিং, এই ব্যাপারে কিছু পরামর্শ দিতে চাচ্ছি। তো আমরা স্কেলিং সাধারণত কেন করি, এটা সাধারণত সবাই জিজ্ঞাসা করে। তো আমাদের আমরা যে প্রতিদিন খাওয়া দাওয়া করি এবং খাওয়ার পর দেখা যায় আমরা সবাই সাধারণত দুবেলা ব্রাশ করে থাকি, কিন্তু কিছু কিছু খাবার দেখা যায় ব্রাশ করার পরও পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার হয় না, কিছুটা দাঁতের মধ্যে লেগে থাকে। তো সেই লেগে থাকা অংশ থেকে একটু একটু করে প্লাক সৃষ্টি হয়। তারপরে এই প্লাক থেকেই সাধারণত দেখা যায় ক্যালকুলাস, তারপরে এটা যখন অনেক বেশি আকারে ধারণ করে তখন দেখা যায় যে এটা পাথরের মতো হয়ে যায়। তখন আমরা তখন আমাদের কাছে রোগী আসলে আমরা বলি এটাকে স্কেলিং করতে হবে। তো স্কেলিং সাধারণত আমরা করে থাকি আমাদের স্কেলিং সাধারণত আমরা করে থাকি দন্ত চিকিৎসক আছে আমাদের ফরাজি ডেন্টাল হসপিটালে, তার আমরা সবাই এই মাসে চোদ্দশো পঞ্চাশ টাকা একটা অফারে স্কেলিং করে করতেছি।
জি, তো ডক্টর মহোদয়া, আমরা যে বিষয়টি জানলাম আপনার থেকে যে চোদ্দশত পঞ্চাশ টাকায় স্কেলিং এবং পলিশিং করছেন, এটি ডিসকাউন্টের পরে, ডিসকাউন্টের আগে এটি কত কত দাম ছিল, এটা কত টাকা?
জি হ্যাঁ, ডিসকাউন্টটা আমার ডিসকাউন্টের আগে আমরা সাধারণত স্কেলিংটা আমাদের হসপিটালে আমরা পনেরোশো টাকা থেকে শুরু করে থাকি, আর পলিশিংটা হচ্ছে আমরা এক হাজার টাকায় করে থাকি। তো এখন হচ্ছে পঁচিশশো বা তিন হাজার, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র আমরা এপ্রিল মাস জুড়ে এই অফারটি চালু রেখেছি, সকলের কথা চিন্তা করে।
তার মানে পঁচিশশো বা তিন হাজার টাকা, সেটা আপনি চোদ্দশো পঞ্চাশ টাকায়। সম্মানিত দর্শক, আপনার মুখ ও দাঁত সুরক্ষিত রাখতে, সুস্থ রাখতে স্কেলিং এবং পলিশিং এর গুরুত্ব অপরিসীম, যেটি ডক্টর ইতিমধ্যে বলেছেন। আমরা জনসচেতনতার লক্ষ্যে এবং মানুষ যাতে সুস্থ থাকে, মুখ ও দাঁত নিয়ে কোনো অসুস্থতায় কোনো বিড়ম্বনায় না পড়ুক, আমরা এটাই কামনা করি। সেজন্য আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় স্কেলিং এবং পলিশিং সুবিধা দিচ্ছি এবং অবশ্যই তা পেইনলেস, কোনো রকম ব্যথা ছাড়াই এবং সুন্দর পরিবেশে স্টেরিলাইজেশন করা যন্ত্রপাতির মাধ্যমে আমরা এই সার্ভিসটি দিয়ে থাকি।
হুম হুম দিয়ে
Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখা, মিরপুর শাখা এবং উত্তরা শাখায় এই সার্ভিসগুলো দেওয়া হয়ে থাকে। সম্মানিত দর্শক, আমাদের কাছে যে কমন প্রশ্নগুলো আসে তার মধ্যে একটি একটি অন্যতম প্রশ্ন হচ্ছে যে স্কেলিং পলিশিং কতদিন পর পর একজন সাধারণ মানুষ করতে পারে? সুস্থ মানুষ স্কেলিং পলিশিং কতদিন পর পর করতে পারে?
ও হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাধারণত দেখা যায় স্কেলিং পলিশিং অনেকটা দেখা যায় যে মানুষের আসলে মুখের ক্যালকুলাস যেটা আমি বললাম ওটার উপর নির্ভর করে। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত বলি পেশেন্টকে সাধারণত ছয় মাস পরে আপনারা অবশ্যই একজন দন্ত চিকিৎসকের কাছে আসবেন। তারপরে আমরা তাদেরকে দেখব, দেখার পরে যদি তার স্কেলিং করা প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে সাজেশন দিয়ে থাকি স্কেলিং করতে। তো অনেকের দেখা যায় ছয় মাস পরে করতে হয়, অনেকে দেখা যায় এক বছর পরে স্কেলিংটা
করে থাকে।
করে থাকি।
তার মানে ছয় মাস অথবা ছয় মাসে যদি করে একবার অথবা বছরে দুবার স্কেলিং পলিশিং করা উচিত।
হুম, স্কেলিং পলিশিং করা উচিত।
আচ্ছা, স্কেলিং পলিশিং করলে বেশি করলে কি দাঁতের কোনো ক্ষতি হয়? এরকম অনেকের একটা ভুল ধারণা আছে বা কি ধারণা আছে যে স্কেলিং পলিশিং বেশি করলে দাঁত ক্ষয় হয়ে যায়, শিরশির করে, অনেকে বলে। এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি?
না, আসলে স্কেলিং করার উদ্দেশ্য তো হচ্ছে আমাদের দাঁতের মধ্যে যে ক্যালকুলাসটা জমে থাকে সেটা আমরা আমাদের যে স্কেলার মেশিনটা আছে সেটা দিয়ে আমরা জাস্ট পরিষ্কার করে ফেলি। এটাতে আমাদের দাঁতের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো দেখা যায় ওই ক্যালকুলাসটা যখন আমরা পরিষ্কার করে ফেলি তখন দাঁতগুলো বেশ মুক্ত হয়ে যায়। তো পেশেন্ট মনে করে যে এটাতেই মনে হয় আমাদের দাঁতগুলো মানে ক্ষতি হচ্ছে, কিন্তু আসলে এটা ধারণাটা ঠিক না। হ্যাঁ, এটা আবার এক সপ্তাহ দশ দিন চলে গেলে তখন আবার এটা রেগুলারের মতো হয়ে যায়।
আচ্ছা, তার মানে স্কেলিং পলিশিং করলে দাঁতের কোনো ক্ষতি হয় না। ধন্যবাদ ম্যাডাম। সম্মানিত দর্শক, আমাদেরকে অনেকেই দেখছেন, তার মধ্যে Subarna Rahman, M D Afridi Hossain, M D M D Afridi Hossain, Jahanara Islam, M D Alamin Islam, Lakia Hossain, Saif Saif Saif.
ডিসিশনটা নিলে ভালো হয়।
আমাদের সম্মানিত পেশেন্ট আফিফ হাসান দর্শক, তিনি জানতে চেয়েছেন, পেশেন্টরা আমাদের প্রায়শই প্রশ্ন করে সে স্কেলিং দাঁত ফাঁকা হয়ে যায় কিনা বা দাঁতের গোড়া দুর্বল হয়ে দাঁত নড়ে যায় কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক পেশেন্টই এটা, ওই যে আমি একটু আগে বললাম যে এই প্রশ্নটা আসে।
হুম।
এবং আরেকটি বিষয় আমরা নতুন পেলাম যে দাঁত ফাঁকা হয়ে দাঁতের গোড়া নড়ে যায় কিনা।
না, এটা আসলে একটা ভুল ধারণা।
আস্তে আস্তে আস্তে
যখন দাঁতের, আমি আগেই বলেছি যে দাঁতের পাথর দিন ধরে দাঁতের মধ্যে আটকে থেকে দাঁতটাকে ক্যালসিফাইড করে, তো ওই ক্ষেত্রে পাথরটাকে যখন আমরা স্কেলার মেশিন দিয়ে পরিষ্কার করে ফেলি, তারপরে দেখা যায় যে তখন মনে হয় যে দাঁতটা নড়ে যাচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণই একটা ভুল ধারণা। পাথরটা পরিষ্কার করার পরে তখন যখন আমাদের ফিলটা পরিষ্কার হয়ে যায় তখন দেখা যায় দাঁতগুলো আবার মাড়ির সাথে শক্ত হয়ে লেগে যায়, তখন এই দাঁত নড়াটা চলে যায়।
একটা
আর ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছি আমরা Farazy Dental এন্ড রিসার্চ সেন্টারের সম্মানিত senior medical officer doctor Ophelia Binte Ayub Cynthia ম্যাডামের থেকে। সম্মানিত দর্শক, আমাদেরকে অনেকেই দেখছেন, আমি বলেছি আমরা কিছুক্ষণ পর পর নাম বলবো। এখন আমাদেরকে দেখছেন সুরমি আক্তার, মঈনুদ্দিন হাসান, এমডি শাফিউল ইসলাম রতন, মোহন আক্তার এবং আরো অনেকে। যারা আমাদেরকে দেখছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আহ মঈনুদ্দিন হাসান লিখেছেন, আপেল মাহমুদ শুভকামনা, বীর চট্টলায় দাওয়াত রইল।
তারপর এটা আসছে।
ধন্যবাদ, দাওয়াত কবুল করা হলো, ইনশাল্লাহ আমরা আসবো এবং দেখা করব। আর সাথে আমাদের থাকার জন্য অনেক ধন্যবাদ। এমডি শাফিউল ইসলাম রতন দেখছেন, যারা যারা দেখছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক, আমরা যে বিষয়টি ম্যাডামের থেকে জানবো যে আমরা যদি স্কেলিং পলিশিং নিয়মিত না করি, যেমন আপনি বললেন যে বছরে দুবার, না হলে ন্যূনতম একবার
নেটটা অন করে নিয়েছি।
একবার
হলেও করতে হবে, সেক্ষেত্রে কেউ যদি পাঁচ দশ বছর না করে থাকে, যেমন এখন মানুষের ভিতরে এখনো সেই সচেতনতা আসেনি, তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে স্কেলিংটা না করলে?
স্কেলিংটা না করলে দেখা যায় যে আমাদের সবচেয়ে প্রথমত হচ্ছে স্কেলিংটা না করলে আপনার মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে, তারপরে ব্রাশ করলে খুব বেশি ব্লিডিং হবে, তারপরে দেখা যায় আর সবচেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে স্কেলিংটা যদি না আপনারা সময় মতো না করেন তাহলে দাঁত নড়ে যাওয়ার একটা সম্ভাবনা খুব
আমাদের পেজ
পেজে লেখা
বেশি দেখা যায়, যেটা খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার।
না।
তো
পেজে
এই দুইটা আর এইগুলো তাছাড়া দেখা যায় অনেক বেশি যখন আমাদের ক্যালকুলাস বা পাথর জমে যায় তখন দাঁতে ক্যাভিটিও হয়ে যেতে পারে। হ্যাঁ, তো আর
তার মানে দাঁতের সুস্থতার জন্য অবশ্যই অবশ্যই স্কেলিং পলিশিং করা দরকার।
অবশ্যই অবশ্যই স্কেলিং পলিশিং করাটা জরুরি
আর সাধারণত দেখা যায় ম্যাডাম যে অনেকে আমরা নিয়মিত ব্রাশ করতেও চাই না, যারা নিয়মিত ব্রাশ করে না, যেমন দুবার, যেমন ব্রাশের বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে সকালবেলা নাস্তার পরে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে।
হয়। আর রাতে হ্যাঁ
অনেকে ঘুমোতে যাওয়ার আগে করে না অথবা সকালে নাস্তার পরে করে না, তো সেক্ষেত্রে তো এই ময়লাটা জমে তো আরো খারাপ অবস্থা হয়ে যায়।
হ্যাঁ আরো খারাপ অবস্থা হয়ে যায়।
জি, সম্মানিত পেশেন্ট কিছুক্ষণ আগে প্রশ্ন করেছিলেন যে স্কেলিং করলে দাঁতের গোড়া নড়ে যায় কিনা।
এটাই আসলে
ম্যাডামের কথা শুনে এখন আমরা জানলাম যে স্কেলিং করলে না, স্কেলিং না করলেই দাঁতের গোড়া নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনার দাঁতের মাঝখানে, দাঁত এবং মাড়ির মাঝখানে একটা পাথরের স্তর জমে যায়, তাই না?
না করলেই দাঁত নড়ে যায়। হুম।
ধন্যবাদ ম্যাডাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আমাদেরকে এখন দেখছেন এমডি আলামিন ইসলাম, রাজিয়া হক। রাজিয়া হক আপু, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে সবসময় দেখেন, সাপোর্ট করেন, বনশ্রীতেই থাকেন। আপনার ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ আমরা দেখি, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এমডি মোখলেসুর রহমান বাবু, আন্না রহমান, সোহাগ হাসান, মোর্শেদুল ইসলাম, এমডি কাউসার আহমেদ, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা যারা আমাদেরকে দেখছেন। আর এ পর্যায়ে কিছু প্রশ্ন ছিল, প্রশ্নগুলো আমরা একটু যান্ত্রিক ত্রুটি সম্ভবত চলছে,
পেজে দেখেন, পেজ
মোবাইলটা
আসে না।
দেখেন।
স্যার, আমাদের পেজে।
সম্মানিত দর্শক, আমাদেরকে কি আপনারা ঠিকমতো দেখতে বা শুনতে পাচ্ছেন কিনা, যদি কোনো প্রবলেম হয় একটু দয়া করে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের কারিগরি ত্রুটি সারিয়ে সঠিকভাবে আমাদের অনুষ্ঠানটি পরিচালনা করার।
মোবাইলটা
Farazy Dental and Research Centre ইতিমধ্যেই তিনটি ব্রাঞ্চ, বনশ্রীর প্রধান শাখা, মিরপুর এবং উত্তরায় মুখ ও দাঁতের সার্ভিস দিয়ে যাচ্ছে। আমাদের প্রশ্ন এসেছে, সুবর্ণা রহমান প্রশ্ন করেছেন, পলিশিং কি, স্কেলিং করলে পলিশিং কি করতেই হবে? পলিশিংটা আসলে কি?
পলিশিংটা হচ্ছে স্কেলিং এ করার উদ্দেশ্য হচ্ছে দাঁতের মধ্যে যে ক্যালকুলাস বা পাথরগুলো আছে সেটা আমরা পরিষ্কার করে দিই সাধারণত স্কেলিং করে। তো এটা বাদ দিয়ে দেখা যায় স্কেলিং করার পরেও অনেক সময় এই যেহেতু আমাদের স্কেলার মেশিনটা দিয়ে পরিষ্কার করার পর একটু মানে ধার ধার লাগে দাঁতটা, তখন পেশেন্ট একটু আনইজি ফিল করে। আর তাছাড়া দাঁতের কালারটাও অনেক সময় দেখা যায় পেশেন্টের হলুদ থাকে, যেটা আমরা সাধারণত স্কেলার দিয়ে পরিষ্কার করতে পারি না। তো ওই ক্ষেত্রে আমরা সাধারণত স্কেলিং করার পরে পেশেন্টকে অ্যাডভাইস করি আপনি চাইলে পলিশিং করে নিতে পারেন। পলিশিং এর ব্যাপারটা হচ্ছে আমাদের এক ধরনের পলিশিং পেস্ট আছে, সেটা দিয়ে স্কেলিং করার পর দাঁতের উপরে আমরা পলিশিং পেস্ট অ্যাপ্লাই করি, তারপরে আমাদের পলিশিং ব্রাশটা দিয়ে আমরা দাঁতগুলোকে সুন্দর করে পলিশ করে দিই। যার দরুন স্কেলিং করার পরে আমাদের যে একটা খসখসে একটা ভাব থাকে পেশেন্টের সেটা চলে যায়, দাঁতটা স্মুথ হয়ে যায় এবং একটু শাইনি ভাবটা আসে দাঁতের।
ও তাহলে আসলে আচ্ছা, আমরা ম্যাডাম সম্মানিত দর্শকরা আমার সাথে মনে হয় এক হবেন যে আমরা সাধারণভাবে আমরা আমাদের জিহ্বাটা দিয়ে যদি দাঁতের উপরের অংশটি স্পর্শ করি, তো আমরা কিন্তু একটু এই যে এখনই আমি যেমন একটু আলাদা একটা ধার ধার খার খার একটা অনুভব হয়।
হ্যাঁ হ্যাঁ, ধার ধার একটা খা খা অনুভব হয়, সেটা পলিশিং করলে চলে যায়।
সম্মানিত দর্শক, আপনারাও খেয়াল করতে পারেন, আমাদের জিহ্বা দিয়ে দাঁতের এরকম উপরের অংশটা যদি একটু স্পর্শ করার চেষ্টা করি, দেখবো যে একটু খার খার ধার ধার একটা ভাব থাকে, সেটা কিন্তু স্কেলিং এবং পলিশিং করলে চলে যায়।
খার খার ধার ধার, হ্যাঁ, পলিশিং করতে চলে যায়। প্লাস দাঁতের যে একটা হলুদ ভাব থাকে সেটাও আমাদের চলে যায়।
ম্যাডাম সেটাও চলে যায়। ধন্যবাদ। আমাদের কাছে প্রশ্ন এসেছে এমডি শাফিউল ইসলাম রতন, তিনি জানতে চাচ্ছেন যে ঠান্ডা গরম কিছু খেলে দাঁত শিরশির করে, করণীয় কি? খুব কমন প্রশ্ন এবং কমন বিষয় এটা, ঠান্ডা গরম খেলে অনেকে দাঁত শিরশির করে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে দেখো ঠান্ডা গরমে দাঁত শিরশির করাটা আসলে অনেক কারণে হতে পারে। যেমন আমরা যদি নিয়মিত স্কেলিং না করি বছরে একবার, বা ধরেন আপনার মুখে অনেক রকমের গর্ত বা থাকতে পারে বা ক্যাভিটি থাকতে পারে যেটা আপনি জানেনই না যে ক্যাভিটিটা আছে, সেক্ষেত্রেও আপনার শিরশির ভাবটা চলে আসতে পারে। তো এগুলো আসলে পর্যবেক্ষণটা করে সুন্দর ট্রিটমেন্টটা আপনাকে আসতে হবে অবশ্যই একজন ডাক্তারের কাছে এসে, সে কাছে আসেন, তাহলে আমরা সুন্দর মতো দেখে যে আপনি আসলে কি কারণে দাঁতটা শিরশির করে, আপনি কি স্কেল লাগবে নাকি দাঁতের কোনো ক্যাভিটি আছে সেটা ট্রিটমেন্টে যেতে হবে।
সাউন্ড ক্লিয়ার? আবার
এটা আসলে মানে ডাক্তারের কাছে আসলেই আসলে ঠিক মতো কোশ্চেন অ্যান্সারটা দেওয়া যাবে।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, বিভিন্ন কারণে এটি হতে পারে।
হুম, হতে পারে।
ডক্টর যেটি বলে যে আপনার এরকম যদি হয়ে থাকে যে ঠান্ডা গরম খেলেই দাঁত শিরশির করছে, অবশ্যই অবশ্যই একজন বিজ্ঞ ডেন্টিস্টের কাছে আসবেন।
ডেন্টিস্টের সাথে দেখা করবেন।
Farazy Dental and Research Centre, Banasree প্রধান শাখা, মিরপুর শাখা, উত্তরা শাখা প্রতিদিন সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত নিরবিচ্ছিন্ন সার্ভিস দিয়ে যাচ্ছে এবং আমাদের কোনো ছুটি নেই, মানে মানে আমাদের ছুটি বলতে সাপ্তাহিক কোনো বন্ধ নেই, প্রতিষ্ঠানের কোনো বন্ধ নেই।
সাপ্তাহিক কোনো বন্ধ নাই আমাদের।
আমাদের সকল ডক্টররা খুবই মানবিক, মানব সেবায় কাজ করে যাচ্ছেন। সবাই মিলে আমরা তিনশত পঁয়ষট্টি দিনই সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে সম্মানিত দর্শক মোর্শেদুল ইসলাম প্রশ্ন করেছেন, খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডায়াবেটিস থাকলে স্কেলিং করা যাবে কিনা?
হ্যাঁ, এটা আসলে খুব একটা কম মানে ইম্পর্টেন্ট কোশ্চেন, ডায়াবেটিক্স থাকলে স্কেলিং করা যাবে কিনা। ডায়াবেটিক্স থাকলে আপনাকে অবশ্যই ডায়াবেটিক্সটা কন্ট্রোল করে স্কেলিং করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যাদের ডায়াবেটিক্স আছে তারা যদি আমাদের কাছে স্কেলিং করতে আসেন, অবশ্যই ওই দিন সকালবেলা আপনাকে ডায়াবেটিক্সটা চেক করে তারপর ওইটা একটা নোট লিখে যদি আপনি ডাক্তারের কাছে নিয়ে আসেন, তাহলে সেই নোটটা দেখে তারপরে ডাক্তার আপনাকে অ্যাডভাইস করবে যে আপনি আজকে স্কেলিং করতে পারবেন কিনা। তো স্কেলিং, সুতরাং স্কেলিং করার জন্য ডায়াবেটিক্সটা কন্ট্রোল রাখা এবং নিয়ন্ত্রণে রাখা অথবা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি একটা ব্যাপার।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর পেলেন, স্কেলিং এই গরমে দাঁতের যত্ন
একটু সর্ব যেটা আপনি সবসময় আমরা বলে থাকি যে অবশ্যই খুব বেশি বেশি করে তরল জাতীয় খাবার খাবেন এবং পানি, পানি আসলে কোনো বিকল্প নেই।
বিকল্প নেই।
সারাদিন চেষ্টা করবেন যে অনেক বেশি বেশি করে একটু পর পর পানি।
ধন্যবাদ ম্যাডাম। সম্মানিত দর্শক, যেহেতু গরমের কথা আসলোই, একটি কথা না, আমাদের দাঁত নিয়ে আমাদের কথা হচ্ছে, কিন্তু যে বিষয়টি আমি এখন বলতে চাই যে পৃথিবীকে যদি সুন্দর রাখতে চান, বাসযোগ্য রাখতে চান, সবুজ গাছের টাকা বিক্রি করে বিলাসিতা করবেন কিন্তু গাছ লাগাবেন না, আর আপনি বলবেন আমি কেন এত গরম, কেন বৃষ্টি ঠিক মতো হয় না, কেন আবহাওয়াটা আগের মতো নেই, তাহলে কিন্তু হবে না। আপনাকে বৃক্ষরোপণ করতে হবে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে। সামনে বর্ষা মৌসুম, আমরা রিকোয়েস্ট করব যে Farazy dental and research centre থেকে আমরাও নিয়োগ করেছি, এবছর আমরা প্রায় এক হাজার বৃক্ষরোপণ করব। আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যারের আগামী পহেলা মে জন্মদিন, উনি প্রত্যেক জন্মদিনে প্রায় শতাধিক বৃক্ষরোপণ করে একটি আলোড়ন সৃষ্টি করেন, এবারও তার ব্যতিক্রম হবে না। আমরা শরীয়তপুরের প্রত্যন্ত অঞ্চলকে বেছে নিয়েছি এবারের বৃক্ষরোপণের জন্য। ইনশাল্লাহ আপনারাও করবেন এবং আমরা যারা দেখছেন আমাদেরকে, যারা দেখছেন না, যারা শুনছেন, যারা শুনবেন, সবার প্রতি আহ্বান, আপনার জন্মদিনে, আপনার বিবাহ বার্ষিকীতে, আপনার যে কোনো ভালো ভালো একটি উৎসবে আপনি বৃক্ষরোপণ করে কিন্তু আপনার উৎসবটিকে চিরস্মরণীয় করে রাখতে পারেন।
হুম, সেটাই।
আপনি ম্যাডাম, আপনার আগামী জন্মদিনে আপনি কতটি গাছ লাগাবেন?
আমি তো ভাই এতগুলো পারবো না, তবে চেষ্টা করবো যে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশটা গাছ লাগানোর জন্য, ঠিক না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেটাই।
একটা ফ্যামিলিতে ম্যাডাম, আমার জানা মতে আপনারা তিনজন সদস্য, আপনি, হাজবেন্ড এবং মেয়ে।
হুম,
তো দশটা করেও যদি গাছ লাগানো হয়, একটা কথা, তাহলে তো ত্রিশটা গাছ।
হ্যাঁ, তাহলে হ্যাঁ তিরিশটা গাছ
সম্মানিত দর্শক, আমাদের সম্মানিত ডক্টর ম্যাডাম পনেরোটি গাছ লাগাবেন, আলহামদুলিল্লাহ। আমরা যদি সবাই, মানে পনেরোটিও দরকার নেই, বাংলাদেশে আঠারো কোটি মানুষ যদি দশটি দুইটা করে গাছ লাগায়, ছত্রিশ কোটি গাছ হবে, ছত্রিশ কোটি গাছ হবে এক বছরে, ছত্রিশ কোটি গাছ।
হ্যাঁ, দুইটা করে যদি গাছ লাগায় কেউ, তাও তো দেখা যায় আমাদের, হ্যাঁ সেটাই, অনেকগুলো গাছ হয়ে যাবে।
আপনি কল্পনা করতে পারছেন বাংলাদেশ সবুজে সবুজে ভরে যাবে। যেখানেই জায়গা পাবেন, সরকারি জায়গা হোক, খালি জায়গা পড়ে আছে, আপনার জায়গা হোক, গাছ লাগাবেন।
তবে আরেকটা রিকোয়েস্ট যে আপনি গাছটা বড় হওয়ার পরে যেটা ফেলবেন এটা কিন্তু করা যাবে না।
<laughs> হ্যাঁ, গাছকে গাছকে পরিচর্যা করবেন। আরেকটি বিষয় যে আহ সামনে বর্ষাকাল, আমরা অবশ্যই বর্ষাকালে গাছ লাগাবো। গাছ লাগানোর পর গাছের প্রতি পরিচর্যা করবো, যত্ন নেবো। ম্যাডাম, যেহেতু গাছের কথা আসলো, সেক্ষেত্রে গাছ এবং দাঁত আসলে কিন্তু অনেকটাই একই রকম।
একই রকম গাছ,
গাছেরও শিকড় আছে, দাঁতেরও শিকড় আছে। তো গাছের যেমন যত্ন নিতে হবে বাংলা পৃথিবীকে সুন্দর করতে হলে, আর মানুষকে সুন্দর রাখতে হলে জীবনকে সুন্দর, দাঁতেরও যত্ন নিতে হবে।
দাঁতেরও যত্ন নিতে হবে। হ্যাঁ, বিশেষ করে আমাদের হাসিটা যদি সুন্দর রাখতে হয় তাহলে আমাদের অবশ্যই অবশ্যই বছরে একবার করে হাসি অনেক অনেক বড়
অনেক বড় পাওয়া। আপনি আপনি একটা একটা মন জয় করতে পারবেন।
মন জয়।
পতাকা বৈঠক করি, মিলেমিশে যাই, আসলে পৃথিবীটা সুন্দর হবে। আমি এক শেষ পর্যায়ে ম্যাডাম চলে এসেছি, আর এখন আপনার কাছে শেষ একটা নিবেদন, মুখ ও দাঁত সুস্থ রাখার জন্য আমরা সাধারণভাবে কি কি করতে পারি, কত সময় ব্রাশ করব, কোন সময় ব্রাশ করব এবং কোন ধরনের খাবার খেলে মুখ ও দাঁত সুস্থ থাকবে, এই বিষয়ে যদি আমাদের দর্শকদের একটু টিপস দিতেন।
মুখ দাঁত আসলে সুস্থ রাখার জন্য সবচেয়ে বেশি জরুরি দরকার যে আপনি অবশ্যই দুই বেলা সুন্দর করে ব্রাশ করুন।
সমস্যা।
এবং আমি সাধারণত পেশেন্টকে বলে থাকি যে আপনারা অবশ্যই ব্রাশ করার আগে আমাদের যে ডেন্টাল ফ্লস আছে সেটি দিয়ে প্রত্যেকটা দাঁতের মাঝ দুই দাঁতের মাঝখানে মাঝখানে গ্যাপগুলো সুন্দর করে ক্লিন করুন। ক্লিন করার পরে আপনি ব্রাশ করুন এবং ব্রাশটা অবশ্যই যেন হয় একটু সফট ব্রাশ। হার্ড ব্রাশ ব্যবহার করা থেকে বিরত থাকাই ভালো। সফট ব্রাশ দিয়ে সাধারণত দাঁতের ব্রাশ করার একটা সুন্দর একটা নিয়ম আছে, যেটা আমরা বলে থাকি যে আপনার ব্রাশটা সব উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে এভাবে করে ব্রাশ করুন।
আচ্ছা,
তাতে আপনি দুই ব্রাশ মানে দাঁতের গোড়ায় গোড়ায় যে ময়লাগুলো আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এবং ব্রাশ করার পরে আপনারা যদি পারেন তাহলে সপ্তাহে একবার বা দুইবার করে একটু কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে যদি ব্রাশ করার পরে একটু কুলকুচি করেন তাহলে মুখটা বেশ ফ্রেশ থাকে এবং আমাদের মানে মাড়ির যে রোগগুলো থাকে সেগুলো হ্যাঁ সেগুলো থেকে দূর মানে সেগুলো চলে যায় আসলে।
প্রদাহ হতে পারে।
হ্যাঁ, তো এই জন্য আপনি আগে ফ্লসিং করুন সুন্দর করে, তারপরে ব্রাশ করুন। ব্রাশ করার পরে একটু মাউথওয়াশ বা কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে করুন। আর যদি পারেন অবশ্যই ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে এই খাবারগুলো একটু খান প্রতিদিনই চেষ্টা করে, তাহলে দেখা যায় আপনাদের মাড়িটাও সুন্দর থাকবে।
তো
হ্যাঁ, খুবই সুন্দর। আমরা একটু আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে এসেছি ম্যাডাম। আমরা চাচ্ছিলাম অনুষ্ঠানটি শেষ করতে, কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে হাসিকো কিং, আমাদের সম্মানিত একজন দর্শক জানতে চেয়েছেন, ওপেন হার্ট সার্জারি করানো কোনো ব্যক্তি ছয় মাস পর পর স্কেলিং করাতে পারবে কিনা? ওপেন হার্ট সার্জারি করানো ব্যক্তি।
না, ওপেন হার্ট সার্জারির সাথে স্কেলিং এর কোনো সম্পর্ক নেই। ওপেন হার্ট সার্জারি থাকলেও আপনি স্কেলিং করতে পারবেন, কিন্তু ওই ক্ষেত্রে আপনাকে মানে আপনি যে ডাক্তারকে দেখাইছেন ওই যদি ডাক্তারের প্রেসক্রিপশন সবকিছু নিয়ে আসেন তাহলে আমরা একটু দেখে নিলাম যে আপনার যে আর কোনো সমস্যা আছে কিনা, সেক্ষেত্রে আমরা একটু দেখে তারপরে আপনি স্কেলিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ওই যে ডায়াবেটিক্স থাকলে তখন দেখা যাবে আপনাকে একটু কন্ট্রোল করে নিয়ে স্কেলিংটা করতে হবে।
ধন্যবাদ সম্মানিত দর্শক। আমি একটু হয়তোবা নেটের ত্রুটির কারণে অনেকের নাম বলতে পারলাম না, তবে আমাদেরকে অনেকেই দেখেছেন। যারা দেখছেন, যারা দেখবেন, যারা দেখেছেন, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ফরাজি হসপিটাল এবং ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারের পক্ষ থেকে। আবার অন্য কোনো দিনে অন্য কোনো সিনিয়র মেডিকেল অফিসার এবং ডেন্টাল বিশেষজ্ঞ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জীবন সুন্দর কাটুক। Farazy dental and research centre প্রতিদিন আছে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত, বনশ্রী প্রধান শাখা, মিরপুর শাখা এবং উত্তরা শাখায়।
না না, মাত্র তিনজন। দশজন তো ওপেন করে রাখতে হয়।
আমাদের আজকে যিনি সম্মানিত ডক্টর কথা বললেন, ডক্টর ওফেলিয়া বিনতে আয়ুব সিনথিয়া, তিনি বসেন শুক্রবার ব্যতীত সপ্তাহে ছয় দিন Farazy dental and research centre Banasree প্রধান শাখায় বিকেল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আপনাদের যে কারো দাঁতে যে কোনো সমস্যা পরিলক্ষিত হলে আমাদের কাছে আসবেন। আমাদের কাছে না আসলেও, না আসার সুযোগ থাকলেও অবশ্যই একজন শরণাপন্ন হয়ে আপনি সুস্থতার জন্য সেবা গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ। উই আল্লাহ কিউর মুখ দাঁতের Farazy dental and research centre.